সকলে চোখ বন্ধ করি প্রার্থনাকে করি এই মুহূর্তে। ধন্যবাদ যিশু, হালেলুয়া। প্রভু তোমার নামে মহিমা হোক প্রভু আজকে দিনের জন্য পিতা, সুন্দর সময়ের জন্য তোমার উপস্থিতিতে প্রভু, প্রার্থনা বাক্যতে প্রভু তুমি অনুগ্রহকে দিয়েছো পিতা, ধন্যবাদ পিতা। আজকে যে বাক্য হর এক ব্যক্তি শুনবে পিতা, সেই বাক্য লোকদের জীবনে প্রভু সগুণ ফলকে নিয়ে আসুক, লোকদের লাইফ সেম না থাকুক প্রভু যিশু জীবিত নামে। ধন্যবাদ যিশু, thank you Jesus, amen amen amen, hallelujah. তো সবাইকে জয় যিশু। বেস্ট সানডেতে হর একজনকে welcome জানাই ঈশ্বর উপস্থিতিতে। আমরা বাক্য শুনছিলাম আব্রাহামের জীবন কাহিনী থেকে, আদিপুস্তক বারো অধ্যায় সদাপ্রভু আব্রাহামকে কহিলেন, তুমি আপন দেশ, জ্ঞাতি, কুটুম্ব ও পৈতৃক বাটি পরিত্যাগ করিয়া আমি যে দেশ তোমাকে দেখাই সেই দেশে চলো। আমি তোমা হইতে এক মহাজাতি উৎপন্ন করিব এবং তোমাকে আশীর্বাদ করিয়া তোমার নাম মহৎ করিব, তাহাতে তুমি আশীর্বাদের আকর হইবে। যাহারা তোমাকে আশীর্বাদ করিবে তাহাদিগকে আমি আশীর্বাদ করিব, যে কেহ তোমাকে অভিশাপ দেবে তাহাকে আমি অভিশাপ দেব এবং তোমাতে ভূমণ্ডলের যাবতীয় গোষ্ঠী আশীর্বাদ প্রাপ্ত হইবে। সকলে বলুক আমেন, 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 আমেন। তো বাইবেল বলছে আমরা আব্রাহাম থেকে যীশুখ্রিস্টের জন্ম হয়, আব্রাহাম থেকে দাউদের জন্ম হয়, দাউদ থেকে যীশুখ্রিস্টের জন্ম হয়, সেই যীশুখ্রিস্ট থেকে আমরা আত্মিকভাবে জন্মেছি। হর এক ব্যক্তি আমরা আব্রাহামের, দাউদের, যীশুখ্রিস্টের সে আত্মিক জেনারেশন আছে, আত্মিক বংশ আছে। যে প্রতিজ্ঞা, যে প্রমিস ওয়ার্ড ঈশ্বর আব্রাহামকে দিয়েছিলেন যে তোমার দ্বারা একটা জাতি উৎপন্ন করব আর তোমার নাম মহান, গ্রেট করব, একদম গ্রেট, দুনিয়াতে সারে কুল সারে জাতি তোমার দ্বারা আশীষিত হবে। এবং সেটা শুধু ঈশ্বর আব্রাহামকে বলেনি, যে কেউ আব্রাহামের বংশ দ্বারা, আত্মিক রীতিসহ বংশ দ্বারা, সেই ব্লাড লাইনে জোরে এই ওয়ার্ড তার জন্য আছে। এই ওয়ার্ড যীশুখ্রিস্ট দ্বারা যখন আপনি জন্মেছেন, এই ওয়ার্ড আপনার জন্য আছে, এই ওয়ার্ড আপনার বাচ্চাদের জন্য আছে। যে উদ্ধার ঈশ্বর আমাকে দেয়, উদ্ধার ঈশ্বর আমাদেরকে দেয় প্রভুতে আসা দ্বারা, প্রভুর সঙ্গে আত্মিকভাবে জোড়া দ্বারা, এবং একটা মহানতার বীজ, একটা মহানতার সামর্থ্য জীবনে কাজ করতে শুরু করে। এইটা লোকদের জীবনে ঈশ্বরের বাক্য থেকে জানা দরকার আছে।
এরপর লোকরা ভাবে যে আমি তো আম ব্যক্তি আছি, আমি তো নর্মাল ব্যক্তি আছি, আমি তো সিম্পল ব্যক্তি আছি, আমি তো সামান্য একটা ইউথ আছি, একটা গ্রেট লাইফ কীভাবে আমার জীবনে হিস্সা হতে পারে, মহান লাইফ আমার জীবনে কীভাবে হিস্সা হতে পারে। বাইবেল বলছে আকাশ আর পৃথিবী টলবে, ঈশ্বরের বাক্য কোনোদিনও টলবে না। যদি লোকরা ঈশ্বরের বাক্যকে বিলিভ করছে যে ঈশ্বর আব্রাহামের জীবনে কলিং রেখেছিল, তাকে ওয়ার্ড দিয়েছিল যে তোমার নাম মহান মহান হবে একদম, আর সেটা শুধু ঈশ্বর আব্রাহামকে বলছিল না, তার দ্বারা যে কেউ আত্মিক রীতিতেও সেই ব্লাড লাইনে সামিল হয়, সে আত্মিক বংশতে সামিল হয়, এই ওয়ার্ড তার জন্য আছে, এই ওয়ার্ড আপনার জন্য আছে, এই ওয়ার্ড আপনার পরিবারের জন্য আছে। তো লোকদের জীবনে জানা দরকার আছে গ্রেটনেস, মহানতা আমাদের জীবনে হিস্সা, আমার আর আপনার জীবনে হিস্সা মহানতা। কেউ না ভাবুক যে আমি তো তুচ্ছ আছি, আমি তো এখানে নর্মাল আছি, আমার কুল তো আমার জাতি তো নর্মাল আছে, আমি তো আম ব্যক্তি আছি, আমি তো রোগে পড়ে আছি, আমি তো ফাইন্যান্সিয়াল ট্রাভেলে ভুগছি। কিন্তু ওয়ার্ড লোকদেরকে বিলিভ করা দরকার আছে। যেভাবে আব্রাহামকে ঈশ্বর প্রতিজ্ঞা করেছিল পঁচাত্তর বছর বয়সে, আর আব্রাহাম আশি নব্বই, ওই টাইমে তার লাগছিলই না যে তার জীবনে মহানতা ওয়ার্ড কখনো পুরা হবে। তার স্ত্রীর মাসিক ধর্ম বন্ধ হয়ে গেছিল, আব্রাহাম বুড়া হয়ে গেছিল, কিন্তু ঈশ্বর আব্রাহামকে বলছিল যে সিদ্ধ হতে যাও, সিদ্ধ হও, সিদ্ধ হও, সিদ্ধ হও। ঈশ্বর হর এক ব্যক্তির জীবনে মহানতার বীজকে দিয়েছে, মহানতার একটা ওয়ার্ডকে আপনাকে দিয়েছে। ঈশ্বর আপনাকে, আপনার পরিবার, বাচ্চাকে মহান গ্রেট করবে। কিন্তু ঈশ্বর একটা কন্ডিশন আছে, ঈশ্বর একটা শর্ত আছে। মার্ক চ্যাপ্টার বারো অধ্যায় তিরিশ পদে লেখা আছে যে আর তুমি তোমার সমস্ত অন্তঃকরণ ও তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত মন ও তোমার সমস্ত শক্তি দিয়া তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করিবে। লোকদের কাজ কি? আপনাকে সমস্ত মন, সমস্ত প্রাণ, পুরা পবিত্রতার সহিত, পুরা সামর্থ্যের সহিত আপনাকে প্রভুকে ফলো করার আছে, ঈশ্বরকে ফলো করার আছে। আর যখন লোকরা এইভাবে ঈশ্বরকে ফলো করবে বিনা ভয়ে, যে আচ্ছা বিরোধী কি বলছে, আচ্ছা এ কি বলছে, নো, ভয় ঈশ্বরের লোকদের জীবনে হিস্সা নয়। ঈশ্বর তার লোকদেরকে ভয়ের আত্মা দেয়নি, সাহসিকতার আত্মা দিয়েছে। গ্রেটনেস আপনার জীবনে হিস্সা, মহানতা আপনার জীবনে হিস্সা। উঁচা জীবন কাটানোর জন্যই ঈশ্বর আপনাকে মনোনীত করেছে। ঈশ্বরের ওয়ার্ড বলে এই দুনিয়াতে সব থেকে অধিক পার্সেন্ট লোক যারা দুনিয়াতে বেস্ট সফল হয়েছে, তো তারা প্রভুকে জানাওয়ালা লোক আছে। আর ঈশ্বরও সেই বীজ আপনার মধ্যে দিয়েছে। যখন আপনি প্রভুকে নিজের জীবনে পরিত্রাতা হিসাবে স্বীকার করেন, আপনি বিলিভ করেন যীশুখ্রিস্ট বলিদান দ্বারা আমার জীবনে সারে শ্রাপ অভিশাপ খতম হয়ে গেছে, আমি অনন্ত জীবন পেয়েছি। সেই দুনিয়াওয়ালা লোকরা যে অভিশাপ তাদের জীবনে চলে, সেই অভিশাপ আমার জীবনে আর কাজ করতে পারবে না। আর যখন আপনি পুরো মন, পুরো শক্তি, পুরো হৃদয় সহকারে ঈশ্বরকে ফলো করতে শুরু করেন, পুরা পবিত্রতার সহিত ইউথরা ঈশ্বরকে ফলো করতে শুরু করে, তো গ্রেটনেস আপনার জীবনে অ্যাক্টিভ হতে শুরু হয়ে যায়। যেভাবে বাড়িতে ফ্যান আনার পর তো তাকে জুড়তে হয়, তাকে কানেক্ট করতে হয়, ফিরসে সেই ফ্যান চালু হয়, তো সেই মহানতার গুণ আপনার জীবনে কানেক্ট শুরু হয়ে যায় আর আপনার জীবনে ডে বাই ডে মহানতা প্রকাশ পায়। শয়তান প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা করে, এটা ওটা, আপনাকে ঈশ্বরের বাক্যতে ওয়ার্ডে থাকা দরকার আছে, ঈশ্বরের জীবন্ত বাক্য ধ্যান সহকারে পড়া দরকার আছে, আর সেটাতে বিলিভ করা দরকার আছে যেটা ঈশ্বরের বাক্য বলে, না দুনিয়া যেটা বলছে, খবরে যেটা বলছে, এ যেটা বলছে, নো, দায়ে বায়ে কোথাও কান লাগানোর নেই। ঈশ্বরের ওয়ার্ড কি বলছে আপনাকে সেটাতে বিলিভ করা দরকার আছে। তো সেই মহানতা, সে গ্রেটনেস আপনি আপনার জীবনে দেখবেন, আপনার পরিবার বাচ্চাদের জীবনে দেখবেন। হালেলুয়া, জয় যিশু। তো মহানতা আমাদের জীবনে হিস্সা, গ্রেটনেস আমাদের লাইফে হিস্সা। ঈশ্বর ফেলিওর আমাদের জীবনে হিস্সা নয়। উঁচা জীবন কাটানোর জন্য ঈশ্বর আপনাকে মনোনীত করেছে। লোকদের জীবনে এটা রিয়েলি জানা দরকার আছে। হালেলুয়া, জয় যিশু। আমি বিশ্বাস করি লোকরা এই বাক্যকে মনন করবে আর ধ্যান করবে, আর আপনার জীবনে মহানতাকে আপনি অ্যাক্টিভ করবেন। তো লোকরা ব্লেসড আছে প্রভু যিশু জীবিত নাম, লোকরা আশীষিত আছে প্রভু যিশু জীবিত নামে।
যখন আপনি মণ্ডলীর লোক ঈশ্বরের সেবার জন্য, কার্যের জন্য, ব্লেসিংয়ের জন্য উপবাস সহকারে হৃদয়কে খুলছে, উপবাস সহকারে প্রার্থনাতে হৃদয়কে খুলছে, বনাতে হৃদয়কে খুলছে, তো ঈশ্বরও মণ্ডলীর জন্য, আমার আপনার জন্য হৃদয়কে খুলছেন প্রভু যিশুর জীবিত নাম। আপ বহুত বড় স্বর্গকে খুলছেন আমাদের জন্য প্রভু যিশুর জীবিত নাম। এমন হতেই পারে না যে ঈশ্বরের লোক উপবাস সহকারে তার হৃদয়কে খুলছে, প্রার্থনাতে তার হৃদয়কে খুলছে, বনাতে তার হৃদয়কে খুলছে, আর যার মধ্যে যে জীবন আছে, যে এত মহান গ্রেট আছে, তিনি তার লোকদের জন্য হৃদয়কে খুলবেন না, স্বর্গকে খুলবেন না, এমন হতেই পারে না। হালেলুয়া। লোকরা কখনো শয়তানি কথাতে বিলিভ না করুক, লোকরা সেটা বিলিভ করুক যেটা ঈশ্বরের বাক্যতে লেখা আছে। শয়তান হামেশা লজ্জিত ছিল, লজ্জিত আছে এবং লজ্জিত থাকবে প্রভু যিশুর জীবিত নামে জীবনের লাস্ট দিন পর্যন্ত। ফেলিওর আপনার জীবনের হিস্সা নয়, মহানতা আপনার জীবনের হিস্সা, আপনার পরিবার বাচ্চাদের জীবনের হিস্সা। আপনি উঁচু জীবন কাটানোর জন্য ঈশ্বর আপনাকে মনোনীত করেছে। হালেলুয়া। সকলে চোখ বন্ধ করে প্রার্থনাকে করে এই মুহূর্তে हर तरह की अंधकार শক্তি, রোগের আত্মা, শয়তানি আত্মা, ফেলিওরের আত্মা, out the name of the Jesus, out the name of the Jesus, out the name of the Jesus. যীশু খ্রিস্টের জীবিত নামে আপনাকে ফ্রি আর আজাদ ঘোষণা করছি। প্রভু যিশু জীবিত নামে আপনাকে ডেলিভার ঘোষণা করছি। হর তারিখ অন্ধকার শক্তি, শয়তানি আত্মার উপরে Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire. হর এক আত্মা আপনাকে গ্রেট হতে বাধা সৃষ্টি করে, সে পাপের আত্মা, শয়তানের সাজিশ, অন্ধকার শক্তি, planning, generation curse, Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire the name of the Jesus Christ. যীশু খ্রিস্টের জীবিত নামে হর तरह के রোগ আপনার বডি ছেড়ে চলে যাক, হর तरह के দুষ্ট আত্মা আপনার বডি ছেড়ে চলে যাক। সারি অন্ধকার শক্তি, শয়তানি আত্মা লোকদের লাইফ ছেড়ে, অনলাইন লোকদের লাইফ ছেড়ে আউট হয়ে যাক প্রভু যিশু জীবিত নামে। রোগের আত্মা আউট হয়ে যাক প্রভু যিশু জীবিত নামে। ধন্যবাদ যিশু, thank you Jesus. ধন্যবাদ যিশু, thank you Jesus. ধন্যবাদ যিশু, thank you Jesus. উঁচু আওয়াজে আমার সঙ্গে বলুক আমেন, আমেন, আমেন।